বরের মুখে ঘুরতে যাওয়ার কথা শুনলে হাতছাড়া করলেই হয়। আজকে আমার বর দোকান থেকে এসেই বললো, রেডি হয়ে নাও, তাড়াতাড়ি করে ঘুরতে যাব। কোথায় যাব? তো আজকে আমাদের এখানে গণেশ পুজো আছে, তার জন্য ঘুরতে যাব। ও এমনিতে এরকম বলে না, আর আজকে এরকম বলাতে আমি খুশি হয়ে গেলাম, তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ব্লগটা আমি সকালে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি। বাইরের এত সুন্দর পরিবেশ দেখে আমি ভিডিও শুরু না করেই পারলাম না। আর বিছানাটা গুছিয়ে চলে আসলাম রান্না করে। এসে দুধ দেখলাম দুধ দিয়ে গেলো, তো দুধটা গরম করে নিচ্ছি। আর সোনারা আমার সঙ্গে রান্না করে, অঙ্কুশ আর আয়ুষ রান্না করে চলে এসছে। এখন একটু দুধটা গরম করে সোনাদেরকে খাইয়ে চলে আসলাম, ঝটপট রান্নাটা বসাবো। আর চাটা খাইনি, একটু বেলা হয়ে গেছে, তো চাটা আর খাইনি, একটু রান্নাটা করে নিই। রান্না বান্না করে একদম খাওয়া দাওয়া করে নেব। ভাত রান্না অবশ্য করে নিয়েছি, আলু সেদ্ধ ভাত ডিম দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে মাছ আছে, তো মাছটা রান্না করার জন্য আমি পেস্ট করে নিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর ঘরের সমস্ত কাজ এদিকে পড়ে রয়েছে। ভাবলাম ঝটপট আগে রান্নাবান্নাটা সেরে নিই, আর যত দেরিতে রান্না করব রান্নাঘরটা গরম হয়ে যায়। দুপুরবেলা তো রান্না করাই যায় না, ঘামতে ঘামতে একদম শেষ হয়ে যায়। তো রান্না বসিয়ে বসিয়ে ফ্যানের নিচে গিয়ে বসতে হয় ওই করে। তো একদম রান্নাঘরে দুপুর একদম হাওয়া বাতাস কিছুই যেন লাগে না, দুটো জানালা, তারপরেও কোনো হাওয়া বাতাস আসে না। আর একদম প্রচণ্ড গরম হয়ে যায় রান্নাঘরে, রান্না করতে ইচ্ছে করে না। তো চেষ্টা করি সকাল দিকে রান্নাটা করে নেওয়ার, যাই রান্না করি সকাল দিকে করে নেব। আর আজকে মাছ আনলো, আর এই মাছগুলোর মধ্যে আমি একটু পেঁয়াজ বাটাও দিলাম। মাছের মাছের পিস যেরকম ছিল সেরকমই, আমি আর ছোটো করিনি। তো এইগুলোই আজকে রান্না করব। মাছের মাথা দিয়ে মুসুর ডাল রান্না করব, আর মাছ দিয়ে মুখি দিয়ে রান্না করব। তো মাছ আনার সঙ্গে সঙ্গেই ভেবে রেখে দিয়েছি কোনটা দিয়ে কি করব, একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করব, তারপরেও কিন্তু দেরি হয়ে যায়। মাছটা ভাজা করার পর আগে আমি আমার ছেলেদেরকে খাওয়াবো, কারণ ওদেরকে খাওয়ানোটা একটু দেরি হয়ে যাচ্ছে, একটু না অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো ভাবলাম মাছটা তাড়াতাড়ি করে ভাজা করে নিই, তারপর সোনাদেরকে খাওয়াবো। মাছের ডালটা প্রথমে রান্না করে নিয়েছি, আর তো মাছের মাথা দিয়ে মাছের মসুর ডালটা রান্না করে নিয়েছি। আর এদিকে মুখিটাকে অল্প সেদ্ধ দিয়ে জলটা ফেলে দিয়ে তারপর মুখিটা রান্না করব।
এইদিকে সোনাদেরকে আমি স্নান করিয়েছি, তার জন্য আমিও ভিজে গেছি। তো কাপড়টা চেঞ্জ করে আসলাম, মানে স্নান করে নিয়েছি। আর হলো ডালটা আমি ফোড়ন দিইনি, এখন আমি পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে তারপর ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আগে কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম, তো এগুলো তো ফাটিয়ে দিইনি, আবার কাঁচা লঙ্কা দুটো কেটে তারপর মুসুর ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর আগের ফাটিয়ে দিইনি, কারণ সোনাদের জন্য এখান থেকে আমি ডাল নামিয়েছি। তো ওরা তো মানে কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়েছি, তো ওরা তো আবার কাঁচা লঙ্কা দিলে খায় না, তো তার জন্য একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করি। তো কী হয় জানো, যদি মানে ঝালটা নিয়ে নিই না, ওদের খাওয়াটা একদম হয় না, পেট ভরে খায় না। তো মনে করি যে একটু পেটটা ভরে খাক, লঙ্কাটা আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে খাওয়া শিখবে। তো এরকম করে করে ওরা মানে খেতে পারে না। তো ডাল খেয়ে নিলেও তরকারি তো খেতে পারে না, কারণ পেস্ট করে রান্না করি যেহেতু, তো তার জন্য। তো ডালটা এবার নামিয়ে নিই। ডালটা নাকি আজকে ভীষণ ভালো লেগেছে আমার বরের। তো মানে রান্নার প্রশংসা শুনলে কার না ভালো লাগে বলো। তো এদিকে আমার মসুর ডাল রান্না হয়ে গেছে, এখন আমি আমার বরমশাইকে ভাত দিয়ে আসলাম। তো আমার বরমশাই খেয়ে নিলে তারপর আমিও খেয়ে নেব। আর মুখিটা একটু পর রান্না করে নেব, কারণ খাওয়া দাওয়াটা সে হয়ে যাক, তারপর আস্তে ধীরে রান্না করে নেব। এত পরিমাণে গরম দিচ্ছে, তো আবার স্নান না করে পারলাম না। বিকেল হয়ে গেছে প্রায়, খাওয়া দাওয়া দুপুরের কখন হয়ে গেছে আমি এই সবটা শেয়ার করতে পারিনি। আর এই দেখো আমার গাছগুলো এখানে রেখেছি, তারপর ঘরে সন্ধ্যার পর ঘরে ঢুকে নিই। এখন আমি বাইরে থাকি গাছগুলো। আর কি হয় জানো তো, কতদিন আমি ঘরে এগুলো গাছগুলো ঘরে নিইনি আর নষ্ট হয়ে গিয়েছিলো। বন্ধুরা বললাম না আজকে যাচ্ছি হলো ঘুরতে, আমার বর বললো ঝটপট রেডি হয়ে নাও, তোমাদের নিয়ে যাব। তো আজকে গণেশ পুজো আছে, আর এক সামনেই আবার শনি পুজো, মানে বাৎসরিক পুজো। তো চলো যাওয়া যাক, ভীষণ ভালো লাগছে। আর এই কুর্তিটা আমি যে কুর্তিটা পরেছি এটা আমারই, আমার থেকেই আমি নিয়েছি। তো ওই কুর্তিটা পরতে এত ভালো লাগে না, কটন, পুরো কটন, আর পরতে এত মানে গরমের মধ্যে এত ভালো লাগছিলো। তো এখান থেকে আমার থেকেই নিয়ে নিয়েছি, যেহেতু আমি এগুলো সেল করি তো আমার থেকেই নিয়ে নিয়েছি। আর দেখো প্যান্ডেলের সামনে চলে আসলাম। আর এই দেখো এখানে কত পরিমাণে ভিড়, সোনাদের নিয়ে হাঁটা যাচ্ছে না, তো কুলে নিয়ে নিলাম। আয়ুষের বাবা আয়ুষকে কুলে নিল, তো আমি একজনকে কুলে নিলাম, আর আমার বর একজনকে কুলে নিল। তো তারপর আমরা এখন পুজো দেখে এখানে একটু প্যান্ডেলে ঘুরে তারপর পুজো দেখে ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। সামনেই হচ্ছে শনি পুজো, তো এখানে প্রসাদ খাওয়ার জন্য খুব ডাকাডাকি করছিল, কিন্তু গরমের মধ্যে না দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ নেওয়া যাচ্ছিলো না, যেহেতু খিচুড়ি প্রসাদ, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে নেওয়া যাচ্ছিলো না, তো তার জন্য নেইনি। আর একজন তো দিয়ে দিয়েছিল আমার বরের হাতে।
আর চলো এবার ঘরে যাওয়া যাক, প্রচণ্ড গরম লাগছিলো। আর এইদিকে দোকানে ও নামলো, সোনারা মানে ওদেরকে কিছু একটা দিতে হবে হাতে। আর একটা ছোট্ট একটা বালতির মতো দেখলাম না, আমার ভীষণ ভালো লাগছিলো, এই দোকান থেকে আমি নিয়ে নিয়েছি। তো ওকে বললাম এটা নাও, আমি ঘরে রান্না করে কিছু রাখতে পারবো এটা।